বাম চোখ বন্ধ করে ডান চোখ এখনো ঝাপসা দেখি। আমার ডান সাইড একবারে ওকে তো বানায় ফেলছে, থাপড় আছে থাপড়, যে আসে সেই একটা দুই চারটে করে থাপ্পড় মারে, সত্তর আশিটা থাপ্পড় মারে পুরো আমার মানে চোখ মুখ। এই যে বাম চোখ বন্ধ করে ডান চোখ এখনো ঝাপসা দেখি। ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন? ছেড়ে দেবে? সার্জিসে কিছু করবে? আবদুল্লাহ কিছু করবে? হাসিনা তো ছিল তখনই তাদের কিছু করে নাই, তাদের কিছু করছে? হ্যাঁ, তা আমাকে কেন করলো? তাহলে হাসিনার যে বিচার করবেন না, তাহলে হাসিনা যদি আবার আসে সে কি আমাকে ছাড়বে? দশ বছর পরে যদি হাসিনা আসে তাহলে আবার ওই রামপুরার মামলা, ওই বনানীর মামলা, ওই মিরপুরের মামলা, সবগুলোতে আমাকে আবার জড়ায় বলবে তুই মাস্টার মাইন্ড ধর। যেদিন শপথ গ্রহণ করলো সেই শপথ গ্রহণের অনুষ্ঠানে অনুষ্ঠানের দিনে সেই তেরোটা অঞ্চলের বা বা দশটা অঞ্চলে বা পাঁচটা অঞ্চলে যারা আন্দোলনকে সুসংগঠিত করে হাসিনাকে পতন ঘটালো, সেই মানুষগুলোর কাছে, মানুষগুলোর গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে ছিল না বলেন? তাহলে সেই মানুষগুলোকে শপথ গ্রহণের জন্য ডাকা যেত না? আমার প্রশ্ন, ডাকা যেত না? শপথ গ্রহণের দিন মাত্র আড়াইশো তিনশো মানুষ কেন হলো? বিপ্লবী সরকার না? বিপ্লবী সরকার না? দুই তিন লক্ষ মানুষের কথা না? তাহলে কেন হলো না? কারণ ওই শপথ গ্রহণের আগেই রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে, রাজনৈতিক দলকে অসম্মান করা শুরু করে দিছে। আমি তো বললাম এখনই এখনই রাজনৈতিক দল ধরেন সব ভুলে গেছে, চুপ করে বসে থাকবে। তারপরে তুমি কি কলা খাইবা? হাসিনা এসে এমন দিব আজীবন মনে রাখবা। ভাই আমাদের মধ্যে যে আতঙ্ক কাজ করে, এইটা তো যারা ওই ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত না তারা তো সেই আতঙ্ক নাই। ভাই হাসিনা আমাকে যদি আবার আসে আমাকে কি করবে বলেন? ছেড়ে দেবে? সার্জিসে কিছু করবে? আবদুল্লাহ কিছু করবে? হাসিনা তো ছিল তখনই তাদের কিছু করে নাই, তাদের কিছু করছে? হ্যাঁ, তা আমাকে কেন করলো? আমার ডান সাইড একবারে ওকে তো বানায় ফেলছে, থাপড় আছে থাপড়, যে আসে সেই একটা দুই চারটে করে থাপ্পড় মারে, সত্তর আশিটা থাপ্পড় মারে পুরো আমার মানে চোখ মুখ। এই যে বাম চোখ বন্ধ করে ডান চোখ এখনো ঝাপসা দেখি। তাহলে আম্মা এই হাসিনা যদি আবার আসে তাহলে হাসিনার যে বিচার করবেন না, তাহলে হাসিনা যদি আবার আসে সে কি আমাকে ছাড়বে? দশ বছর পরে যদি হাসিনা আসে তাহলে আবার ওই রামপুরার মামলা, ওই বনানীর মামলা, ওই মিরপুরের মামলা, সবগুলোতে আমাকে আবার জড়ায় বলবে তুই মাস্টার মাইন্ড ধর। তাহলে আমি হাসিনার চক্রান্তের মাস্টার মাইন্ড হিসেবে শাস্তি পাবো, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী তারা সমাজে এই আন্দোলনের সম্মান পাবো না, ক্রেডিট পাবো না, তা কী করে হয়? এই বিষয়গুলো অনেক কষ্টের।